আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে গত মাসে অর্থাৎ অক্টোবর মাসে আমি ফল কালার দেখার জন্য এই যে গ্রেট স্মোকি মাউন্টেন ওই জায়গাটায় গিয়েছিলাম। এটা হচ্ছে আমেরিকার টেনেসি অঙ্গরাজ্যের গেটলিনবার্গ এই শহরে। এই গেটলিনবার্গে আপনি যে শুধুমাত্র ফল কালার দেখার জন্য যাবেন তা নয়, এখানে নানা রকম ফান অ্যাক্টিভিটিস রয়েছে। অর্থাৎ পিজিয়ন ফোর্স এই জায়গাটায় আপনার এখানে জিপ লাইন রয়েছে, আপনি মাউন্টেনের উপরে যেতে পারবেন। আপনার এখানে নানা রকমের অ্যাডভেঞ্চার পার্ক রয়েছে, এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়, যেমন মিরর মেজ রয়েছে বা বাচ্চাদের অনেক রকমের রাইডস, এবং আপনি ট্যুর দিতে পারবেন, অনেক রেস্টুরেন্ট আছে। ফলে ছুটি কাটানোর একটা সুন্দর জায়গা। আমরা যেই বাসাটা নিয়েছিলাম বা যে বাড়িটা নিয়েছিলাম, দেখুন যে বাড়ি থেকে যে ভিউ, সেই ভিউটা পুরা যে মাউন্টেনের ভিউ সেটা দেখা যাচ্ছিল। আর নিচে দূরে যে শহরটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে গ্যাটলিনবার্গ। এই পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা শহর। আর এই শহর মূলত পর্যটন কেন্দ্রিক, পর্যটক এই জায়গাটায় আসে। আমরা এই সৌন্দর্য দেখার পর এখানে যেই ম্যাজিক কোয়েস্ট, যেই অর্থাৎ একটা ইনডোর অ্যাক্টিভিটিসের যে ব্যবস্থা ওরা করেছে সেই জায়গাটায় গিয়েছিলাম। এখানে একটা ফান অ্যাক্টিভিটিস রয়েছে মিরর মেজ, অর্থাৎ আপনি আয়নার মধ্য দিয়ে যাবেন এবং সেখান থেকে পথ খুঁজে বের করতে হবে। মনে হবে যেন আপনি আয়না ঘরের মধ্যে আছেন এবং আয়না ঘরে হারিয়ে গিয়েছেন। তারপর এক্সিট পয়েন্ট সেটা আপনাকে খুঁজে বের করে নিতে হবে।
আমরা গেটলিনবার্গে একটা ফান অ্যাক্টিভিটিসে আসছি, এখানে প্রবেশ করছি যে রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে, কিন্তু এটা হচ্ছে মিররের রাস্তা, অর্থাৎ একদিকে যাওয়ার জায়গা আছে আর অন্যদিকে হচ্ছে যে এটা মিরর। তো আমাকে খুঁজে খুঁজে যেতে হবে যে কোন দিকে মিরর আছে আর কোন দিকে হচ্ছে রাস্তা। এটা যেমন আমি আটকে গিয়েছি, এটা হচ্ছে মিরর, এটা রাস্তা, এটা মিরর। আমি যদি এইদিকে যাই, এইদিকে এটা রাস্তা। আমি এখন যাচ্ছি, দেখে মনে হচ্ছে রাস্তা, কিন্তু এটা মিরর। এইদিকে যদি যাই কি মনে হচ্ছে, রাস্তা নাকি মিরর? রাস্তা মনে হচ্ছে, সোজা রাস্তা, সোজা রাস্তা। আমি যাচ্ছি যাচ্ছি, এটা মিরর। এইদিকে যদি যাই, সো এটা হচ্ছে খেলা যে আপনি মিররের মধ্য দিয়ে হাঁটবেন, আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে যে কোনটা মিরর আর কোনটা রাস্তা।
এখন আমরা এখানে একটা মিনি গলফ আছে, মিনি গলফ খেলছি। তো এটা একটা অন্যরকম ফান। এনভায়রনমেন্টটা দেখুন, খুবই সুন্দর একটা, মনে হচ্ছে যে আমরা একটা হান্টেড হাউসের মধ্যে আছি। ওই জায়গাটায় ওরা এরকম খেলার আয়োজন করেছে। তা খুবই এরকম নানা রকম ফান অ্যাক্টিভিটিস এই জায়গাটায়।
যারা ড্রাইভিং করতে পছন্দ করে বা যারা আউটডোর বা এই যে সিন বা সিনিক যে ভিউ সেটা দেখতে পছন্দ করে, তারা আবার ড্রাইভ করে করে এই সৌন্দর্য দেখে। আবার যারা পরিবার নিয়ে আসে, বাচ্চাদের নানা রকম অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসগুলোতে যায়। আর এখানে কাছাকাছি ছোট ছোট গ্রাম রয়েছে, ছোট ছোট বাড়ি, পাহাড়ের পাদদেশের যে বাড়ি, সেইগুলো দেখতে ভালো লাগছিল। অর্থাৎ আমরা ইনডোর অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করছিলাম, বাসায় আড্ডা দিচ্ছিলাম, সেই সাথে আবার বাইরে এটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই পাহাড়ের পাদদেশের এই বাড়িগুলো যখন দেখি, সেটা আবার আমাকে জাপানের যে স্মৃতি সেটা মনে করিয়ে দেয়। এরকম পাহাড়ের মাঝখানে ছোট ছোট সিটিতে ওরা বসবাস করে। সব মিলিয়ে এই জায়গাটা খুবই সুন্দর। বিশেষ করে আপনি যদি ফল এই সময়টাতে আসেন, যখন পাতার বর্ণ পরিবর্তন হয়, রঙিন পাতা, সেই সময়টাতে মূলত এই জায়গাটায় ভিড় করে। আর আপনি যদি এখানে এসে থাকতে চান, আগে থেকেই আপনাকে হোটেল বুক করতে হবে, কারণ সব সময় সেটা পাওয়া যায় না। সব মিলিয়ে বাচ্চাদেরকে নিয়ে সপরিবারে কাটানোর মতো সুন্দর একটা জায়গা। এর অনেক অ্যাক্টিভিটিসের মধ্যে এই ভিডিওতে, যেহেতু এর আগে আমি অনেক কিছু শেয়ার করেছি, ভাবলাম এই ভিডিওতে যে Mirror maze জিনিসটা সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমরা যখন গিয়েছিলাম তখনও কালার পুরোপুরি হয়নি, কারণ আমেরিকার আবহাওয়ার উপর নির্ভর করে বা কখন কোন জায়গায় ঠান্ডা পড়ে তার উপর নির্ভর করে কিন্তু পাতার বর্ণ পরিবর্তন হয়। ফলে আমরা একটু আগেই চলে গিয়েছিলাম। এটা আপনি আগে থেকেই হোটেল বুক দিয়ে রাখলে প্রিডিক্ট করতে পারবেন না, যে প্রিডিকশনটা অনেক সময় এমনও হয় যে আপনি গিয়ে দেখবেন কালার শেষ, বা অনেক সময় আপনি আগে চলে যাবেন। আবার যেই সময় কালার হঠাৎ করে ওই সময় গেলে তো আপনি ওখানে থাকার জায়গা বা ওইটা হোটেলগুলা পাওয়া যায় না। ফলে সব মিলিয়ে যাই হোক, খুব সুন্দর সময় কেটেছিল। আর এই যে মিরর মেজের যে অভিজ্ঞতা, এটা বাচ্চাদের মূলত ফান। বাচ্চারা প্রায়ই দেখা যায় বাচ্চাদের অ্যাক্টিভিটিসের মধ্যে এটা থাকে। বাচ্চারা একদিক দিয়ে যায়, তারপর আরেক দিক দিয়ে আবার বের হয়ে আসে। আস আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।